সম্পর্কে বলা যায়। প্রতিদিনের গৃহস্থালী রুটিনের পুনরাবৃত্তি কি জীবন থেকে সময় চুরি করে নেয়, নাকি এটি আসলে মনোযোগ ধরে রাখার একমাত্র?
সবাই ভালো থাকবেন আপু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এত কঠিন কঠিন কথা বলতেছেন, কি বলবো বুঝতেছি না। এত কঠিন কথা কারা বলতে পারে? আচ্ছা ভাই, ভালো থাকবেন। আপু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এত সকালে আল্লাহ হাফেজ দিলে হবে মোরসালিন ভাই? সবাই একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি অবশ্যই তার পাশাপাশি অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব, তার পাশাপাশি ডাবল টাচ একটা করে লাইক করে দিবেন। সবাই কমেন্ট করেন কি কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাইয়া ঘুমের ছবি, ঘুমের ছবি দেবো। দীপঙ্কর মহন্ত ভাই, it's it is very easy to write a story about life. একদম ঠিক কথা বলছেন, নিজের সম্পর্কে গল্প লিখতে আসলেই খুব সহজ, কিন্তু but it is very difficult to arrange your life like to story. অনেক সুন্দর একটা কথা বলছেন দীপঙ্কর মহন্ত, মানে ইংলিশে লেখছেন, অল্প অল্প বুঝ- বুঝতে পারছি। উনি বলছেন যে it is very easy to write a story about life, নিজের জীবন সম্পর্কে গল্প লেখা খুবই সহজ, কিন্তু এটা পরিকল্পিত বা বাস্তবায়ন করা খুবই কঠিন। এটা ঠিক আছে, আমরা গল্প লিখি, যেমন আমি একটা ডায়েরি আনছি, আপনারে দেখাইলাম না, ডায়েরি মানে এই গল্প লিখি না, অনেক লিখি, মানে আবার অনেক কথা বলি যে আমি এরে খুব ভালোবাসি, এর জন্য আমি জীবন দিতে পারবো, এর জন্য এত কিছু করতে পারবো, কিন্তু ওইটা বাস্তবায়ন করা কিন্তু আসলেই অনেক কঠিন। অনেক সুন্দর একটা কথা বলছেন, অনেক অনেক ধন্যবাদ দীপঙ্কর মহন্ত।
রান্না রান্না বা রান্না বা ঘর গোছানোর মাধ্যমে যে
উনি অনেক কঠিন কঠিন বলছেন। না, রান্না বা ঘর গোছানোর মাধ্যমে যে তৃপ্তি আসে স্বীকৃতি।
তৃপ্তি।
বুঝছেন কি বলছে? মেয়ে মানুষ তো প্রশংসার উপর, মানে যদি কেউ প্রশংসা করে তাহলে পাগল হয়ে যায়, তাই না? এখন আমি যদি নিজ থেকে কোনো কাজ না করি, নিজের থেকে নিজের তৃপ্তি অনুযায়ী, যেমন আমি যদি জোর করে বলি, এই তুমি রান্না করো তো, মাছ মাংস ই করো, জোর করে, মানে আপনার মন চাচ্ছে না, তারপরও আমি জোর করে আপনারে কোনো কিছু বলতেছি, করতে বলতেছি, তখন কিন্তু আপনার মন থেকে ওইটা করবেন না, বুঝছেন?
দীপঙ্কর মহন্ত লেখছেন, ভালোবাসার ফেরিওয়ালা নেটওয়ার্কে সমস্যা করছে ভাই, ভাইয়ের কথা বোঝা যায় না, আল্লাহ হাফেজ, চলে যাই। আমার কথা বোঝা যায় না? আমার কথা কি বোঝা যায় না মমতাজ বেগম?
আমি তো বুঝতেছি।
ভালোবাসার ফেরিওয়ালা নাকি বোঝা যায় না? Okay brother sisters, good night. Dipankar Mahanta, good night. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক, এবং আবারও আসবেন আমাদের মাঝে। ইরা কথা ইরা কাঠ। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বর্তমানে যে কষ্ট করছেন, তার মাঝে কি এই মুহূর্তের আনন্দ বা অভিজ্ঞতাগুলো হারিয়ে যাচ্ছে না? আচ্ছা, অনেক সুন্দর এবং অনেক কঠিন কঠিন কথা বলতেছেন, বাস্তবমুখী কথাগুলো বলতেছেন, কিন্তু কি কারণে হয়তোবা মনে অনেক কষ্ট নাকি আপনার? আপনার সবচেয়ে ছোট অপ্রয়োজনীয় কাজটিও, যেমন থালা মাজা, কি বৃহত্তর কোনো কারণ বা সার্থক সার্থকতার অংশ হয়ে ওঠে? বাহ, বোঝেন নাই?
আমি এত কঠিন কথা বুঝি না, আমি শর্টকাট।
অনেক কঠিন ভাষা বলতেছে, অনেক গভীরের, মানে অনেক গভীরতম, মানে অনেক গভীরের ভাষা বলতেছে। অনেক অনেক ধন্যবাদ।
মানে পিওর বাংলা বলতেছে।
আচ্ছা।